আসসালামু আলাইকুম viewers, Ruma Alam Ruma Alam page থেকে আজকে শেয়ার করবো আপনার সাথে নারিকেল কিনে আনছিলাম। এই নারিকেল নিয়ে কি অবস্থা হলো সেই ভিডিওটি শেয়ার করবো। Let's go to start. কি অবস্থা সবাই দেখেন, দেখতে দেখতে তো কোরবানি ঈদও চলে আসতেছে। মার্কেটে যাই দেখি আজকে coconut দিছে অফারে ফিফটি পি কইরা। তো আমি ফিফটি পি কইরা অনেকগুলি নিয়ে আসছি। আসলে আজকে আনি না, এটা দুই সপ্তাহ আগে হবে কোকোনাটগুলি দিছে। আর কোকোনাটগুলি আমি চারটা আনছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে আমি coconut আমার খুব খাওয়া হয়, তো coconut নিয়ে আসছি। এখন এটা এনে ভিডিও করার আগে দেখি এটা দুই দিনই পানি শুকায় গেছে। এটাতে জানি না একেবারে খারাপ হবে। আরেকটা অলরেডি ভেঙে খেয়েছিলাম, খুবই ভালো ছিল, তারপরে যে আরও চারটা নিয়ে আসছি। তো যাই হোক, এখন এটা আমি ভাঙবো। আর coconut চিনা যারা নতুন হয়তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না যে coconut কীভাবে চিনবো। যখন দেখবেন এরকম coconut পানি নাই, তার মানে এটা খারাপ। দেখতেই পারতেছেন এই জায়গাটায় যে এই চোখ, এই যে আইটা, সো এই আইটা কিন্তু দেখাই যাচ্ছে একদম হোয়াইট, তার মানে এই কোকোনাটটা একেবারে মানে খারাপ হবে। আর coconut চেনার সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট হয়েছে এইটা দেখবেন, এইটা দেখবেন, এইটা দেখবেন, এই তিনটা আই কিন্তু ভালো থাকতে হবে। এখানে দেখা যাচ্ছে ভালো, এবং ভিতরটা হেভি হবে। কোকোনাটটা হাত দিলে দেখতে পারবেন খুব হেভি। এবং পানি ইম্পর্টেন্ট হচ্ছে পানি, পানিটা দেখতে হবে অবশ্যই, পানি থাকলেই একদম ভালো। আর এই আইগুলি চেক করলে আপনার ভালো একটা coconut নিয়ে আসতে পারবেন। এই কোকোনাটগুলো আমি টেস্কো থেকে আনছিলাম, এগুলো ফিফটি পি করে দিছিলো। এগুলি normally one pound one pound twenty করে সেল করে, তো ফিফটি পি করে এর জন্য আমি নিয়ে আসছি। এটাও অনেক ভালো হবে, এটাও দেখা যাচ্ছে। আর coconut কেনার সময় যেটা বললাম, এইটা এইটা এই তিনটা আই দেখবেন আর পানি দেখবেন। আর চেষ্টা করবেন coconut একটু বেছে নিতে বড় সাইজের, তো একটা বড় একটা ছোট এরকম থাকবে, একটা গোল আকৃতির থাকবে, তো আপনারা পছন্দ করে নিয়ে নেবেন। তো এগুলি কিভাবে ব্রোকেন করে আমি স্টোর করি, তো সেই প্রসেসিংটা আজকে শেয়ার করব। How to broken the coconut, how to peel the coconut, how to grate coconut. তো থ্রি এন এ ওয়ান আপনারা দেখতে পারবেন কিভাবে ভাঙবো, কিভাবে এটার থেকে স্কিনটা অফ করব, আর কিভাবে এটাকে গ্রেট করে আমরা নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন, let's go to start. তো এখান থেকে আমি একটা coconut নিয়ে ভেঙে নিচ্ছি, ঠিক আছে? সো কোকোনাটটা ভাঙি আর দেখি কি অবস্থা কোকোনাটের ভিতরে। এটার ভিতরে কিন্তু পানি আছে, মনে হইতেছে এটা ভালো হবে। Coconut ভাঙার আগে যে স্কিনটা অফ করার জন্য প্রথমে এখানে একটু বাড়ি দিয়ে দিবে, একদম তাড়াতাড়ি আপনার ইয়াগুলি বের হয়ে যাবে, শেল থেকে বের হয়ে যাবে। তো এখন মিডল থেকে ক্র্যাক করতে ইয়া করব। দূরে থাকবেন, হাতে বাতে যাতে বাড়ি না খান, তো দূরে থেকে আপনি নাইফ ব্যবহার করবেন। ও লোক পানি এসে পড়তেছে। I don't think so পানিটা ভালো হবে, কারণ এর আগে একটা আমি বাংলাম, ওইটা পানিটা ভালো হয়েছে না। তারপর আমি একটা ডিশ দিয়ে নিই নিচে।
ওয়াও, এটা দেখা যাচ্ছে তেল বের হয়ে গেছে, পচা পচা গন্ধ বেরিয়েছে। তার মানে এটাও খাওয়া যাবে না। খাওয়া যাবে বলতে এমনি খাওয়া যাবে, বাট ইয়েটা কিন্তু খুব ভালো ছিল, এর জন্য পঞ্চাশ পেন্স করে দিছে। সামটাইম কিন্তু ফিফটি পিতে অনেক ভালো পাওয়া যায়, বাট আজকেরটা হয়তো আমার কারণে আমি অনেক দিন রাখছি, এর জন্য হইতে পারে। সো যাই হোক, একটু কামড় দিয়ে দেখি। তেল বেরোচ্ছে, বাট খাওয়া যায়, মিষ্টি না। এইটার এখান থেকে আমি বাইঙ্গা নিই, যেহেতু এটা মিষ্টি না, আমি এগুলো এমনি খাইয়ে ফেলবো, কারণ এত কষ্ট করে ইয়া করে লাভ নাই। মনের মতো নারিকেল পাওয়াই অনেক মুশকিল। তো যাই হোক, একটা নাইফ নেবেন, এরকম এরকম একটা নাইফ নিয়ে এখানে এটারে আমি এখান থেকে তুলে নিব। জাস্ট একটু ভিতরের দিকে দিলে দেখেন সবটা বের হয়ে গেছে। আচ্ছা, মিষ্টি হলে ভালো হইতো, বাট মিষ্টি না। এনিওয়ে, যাই হোক, যেটুকু আসছে। আরেকটা আপনারা যেরকম করে বাড়ি দিলে এগুলো একদম বেশি ইয়ে হয়ে গেছে, এই যে দেখছেন, এই ভালো না, বিধাই কাজ করলাম। দেখি এভাবে করে নিতে পারেন, এভাবে একদম ইজি। সমস্যা হয়েছে যেটা, আমার নারিকেলটা ভালো ছিল না, সো না হলে আমি এভাবেই করি। আর এটা তো পচাই, তারপর আমি আপনাদের ভেঙে দেখাই। নারিকেল পচা নারিকেল দেন একদম কি অবস্থায় সুন্দর করে উঠে গেছে, একদম ঝুনঝুনা, দেখতে কত কিউট লাগতেছে তাই না? একদম সুন্দর উঠে গেছে। এখন এটার আপনারা যদি এরকম ফ্রেশ নারিকেল থাকে তাহলে এটা এভাবে করে পিল করে নেবেন। সো এটা তো একেবারে ফাউল একটা নারিকেল, কি আর করব, ফেলে দিই। আচ্ছা, এটা এটা কেটে দেখি ভিতরে কি অবস্থা।
দেখেন এই দুইটা ভাইঙ্গা কত সুন্দর দুইটা বাটি হয়েছে, কিন্তু একেবারে ড্রাই। আমি একটু কাইটা খাইছি, এইটার ভিতরে কোনো টেস্টই নেই, মানে একদম শুকাইয়া করকরা, কোনো কিছুই নেই, একদম ড্রাই, নো রস গস কিচ্ছু নেই। সো টাকা সব জলে, আমার দুই পাউন্ড জলে গেল। কোনো মতে কয়েকটা ভালো পড়ছে, সেটার একটু এইভাবে পিল করে দিতেছি। এটা খাওয়া যাবে, হালুয়া টালুয়া বানাইলে দেওয়া যাবে, বাট মনে হচ্ছে না ভালো তেমন টেস্ট হবে। তো পিল করে রাখলে দেখা যায় বাসায় সবাই একটু একটু করে খাইয়ে ফেলবে। লাইক this, look this. এটা কাইটে দিছি। যাই হোক, এটি পড়ছে সব ওয়াশ করতে হবে, ফালাইতে হবে। সিঙ্কটা দুইটা সকালে পরিষ্কার করছি, আর না পরে একবার তুলছি এটা। সবসময় চেষ্টা করবেন নারিকেলে কোনো কিছু যেন ভিতরে না পড়ে, তাহলে কিন্তু সিঙ্ক কিন্তু ব্লক হয়ে যাবে। খুব সুন্দরভাবে ওয়াশ করে নেবেন। আপনার সিঙ্ক যদি একবার ব্লক হয়ে যায় তো একদম সর্বনাশ। যা আছে ভিতরে যদি যায় থাকে সব টেনে টেনে নিয়ে নেবে। তো এখন যেটা করবো, এগুলি সব ওয়াশ করে দিব। নারিকেলগুলো এটা বক্সে রেখে দিই, পরে খাওয়া যাবে। আর আজকে আমি যাই দেখবো ফ্রেশ coconut পাই কিনা, পাইলে নিয়ে এসে সাথে সাথে গ্রেট করবো। যদি পাই ফিফটি পি করে, না হলে নিব না। লোভে পাপ, পাপে মৃত্যু, কথা আছে না? তো বেশি লোভ করতে যাই আর এগুলি নিয়ে আসছি, আর এই অবস্থা। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।